আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তানিন সাভার শাখার ফার্নিচারগুলোর একটি ভিডিও করব। তার মধ্যে থাকবে হাতাসহ চেয়ার, হাতা ছাড়া চেয়ার, টেবিল, স্কুল কলেজের প্রতিষ্ঠানের স্কুল বেঞ্চ এবং sofa cum bed, waiting chair যাবতীয় ফার্নিচার নিয়ে আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি স্কুলের একটি তিনজন বসার একটি স্কুল বেঞ্চ, যে বেঞ্চটির সাইজ হচ্ছে পাশে লম্বায় পঞ্চান্ন ইঞ্চি, পাশে ষোলো ইঞ্চি এবং হাইটটা হচ্ছে উনত্রিশ ইঞ্চি। আর এই বেঞ্চ এটা পাশে এগারো ইঞ্চি, লম্বায় পঞ্চান্ন ইঞ্চি এবং হাইটটা ষোলো ইঞ্চি। আর এই বেঞ্চটিতে স্পেশাল একটি সেলফ আছে, যেটাতে স্টুডেন্টরা ব্যাগ এবং বই রাখতে পারবে। আর এরকম এক সেট বেঞ্চের মূল্য পড়ে ছয় হাজার চারশো বিশ টাকা। আর আপনারা পরিমাণে বেশি নিলে আমাদের কোম্পানির পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। এখন আমি আপনাদেরকে এই মুহূর্তে একটি দেখাচ্ছি টু ইন ওয়ান একটি পণ্য। এটা হচ্ছে অল্প জায়গায় বড় সমাধান। এটা নিমিষেই সোফা করে রাখতে পারবেন, আবার নিমিষেই খাট করে রাখতে পারবেন খুব ইজিভাবে। আর এইটির মূল্য হচ্ছে নয় হাজার আশি টাকা। এবং এটার সঙ্গে একটি ম্যাট্রেস আছে, একটি ফোম আছে দুই ইঞ্চি পরিমাণ, খুব উন্নত মানের। এটার মূল্য পড়ে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে একটি দেখাচ্ছি একটি ভিজিটর চেয়ার, কালো কালার, এটার মূল্য বারোশো নব্বই টাকা। তার পাশে একটি ক্লাসরুম চেয়ার, ট্রেনিং সেন্টারের জন্য আদর্শ একটি চেয়ার, এটি নেট সহ দুই হাজার পঞ্চাশ টাকা সহ চেয়ারগুলোর মূল্য জানাবো। এই চেয়ারটি দেখতে পাচ্ছেন, এটা সাতশো আশি টাকা। এটা দুইটি কালার রয়েছে, চমৎকার দুটি কালার, আইরিশ গ্রিন এবং নেভি ব্লু। তারপরে আরেকটি চেয়ার দেখাচ্ছি আমি আপনাদেরকে এই মুহূর্তে, এটা হচ্ছে গার্ডেন চেয়ার, এটার মূল্য হচ্ছে ছয়শো নব্বই টাকা। আর এটার কালার হয়ে আছে কফি কালার এবং ব্লু কালার। এরকম আরেকটি চেয়ার আছে, এটা একদম রেড রেড কালার, একদম টকটকে লাল। এটির মূল্য হচ্ছে ছয়শো নব্বই এবং ব্লু কালার রয়েছে, আইরিশ গ্রিন কালার রয়েছে। তো কালারের জন্য মূল্যর কোনো কম বেশি নাই, এটাও ছয়শো নব্বই টাকা। তো আমাদের সবচেয়ে রিল্যাক্সেবল এবং আরামদায়ক একটি চেয়ার এটি। এটি হচ্ছে দীর্ঘক্ষণ বসে বসে থাকলেও এই চেয়ারগুলোতে আসলে অনিচ্ছা হয় না। এটা আসলে বিশেষ করে ছাদের উপরে, টিভি দেখার রুমে বা পুকুর পাড়ে মাছ মাছ ধরার জন্য এই ধরনের চেয়ারগুলো খুবই পপুলার। আর এই ধরনের চেয়ার বাসায় যদি মুরব্বী থাকে তাদের জন্য স্পেশাল একটি উপহার, কারণ এই চেয়ারটির মূল্য আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটি চেয়ার রয়েছে, এটা হেভি মজবুত একটি চেয়ার, এটি সাতশো পঁচাত্তর টাকা। এটি দুইটি কালার রয়েছে, নেভি ব্লু, আইরিশ গ্রিন। তারপর আরেকটি চেয়ার দেখাচ্ছি। আমাদের আসলে এই চেয়ারগুলোর ডিজাইনগুলো যদিও আসলে অতটা চাকচিক্য বা ফুল নেই, কিন্তু এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, সিম্পল ডিজাইন, আর এগুলোতে ময়লা কম হবে। ব্যবহার করেন, এই কালারগুলো কিন্তু নষ্ট হয় না, রোদ বৃষ্টি যেখানে মন চায় সেখানে আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনি যদি দীর্ঘমেয়াদে চেয়ার ব্যবহার করতে চান তাহলে তানিনের। এখন আমি আপনাদেরকে একটি চেয়ার দেখাচ্ছি, এটা খুব ইউনিক একটি ডিজাইন এবং এটা সবচেয়ে শক্ত এবং হেভি চেয়ার। আর এই চেয়ারটির মূল্য হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। এটি কিন্তু দীর্ঘমেয়াদে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এরকম একটি চেয়ার, এটা কাঠের বিকল্প চেয়ার বলতে পারেন আপনারা এটি। তারপরে আরেকটি চেয়ার রয়েছে এটি, এই দুইটা একদম অনেক হেভি চেয়ার, আর এই দুইটার একই ধরনের প্রায় ছয়শো পঁচিশ টাকা করে। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো আমাদের তানিনের যে বিশেষ একটি চেয়ার, এটা হচ্ছে ডেকোরেটর চেয়ার। এটা আসলে ডেকোরেটরের ডেকোরেটর স্পেশাল চেয়ার আমি বলি এটাকে, কারণ এটা একটার সঙ্গে একটা লাগানো। দেখেন এগুলা কিন্তু একটার সঙ্গে একটা গ্যাপ আছে, কিন্তু এটাতে কোনো গ্যাপ নাই। এর কারণ হচ্ছে একটি ডেকোরেটরের একটি ব্যানে দুইশোর মতো চেয়ার পরিবহন করা যাবে অনায়াসে। আর এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে পাঁচশো দশ টাকা। এটি কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, অথবা পরিমাণে যদি বেশি হয় সেক্ষেত্রে ডেকোরেটরের প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, ডেকোরেটরের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সহ পিছিয়ে আমরা বিনামূল্যে লিখে দেওয়ার ব্যবস্থা করে দিব। আরেকটি চেয়ার, এটাও ডেকোরেটর চেয়ার, তো এটা আমাদের অনেক হ্যাভি একটি ডেকোরেটর চেয়ার, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা করে মূল্য। এটা বেশ কয়েকটি কালার হয়। আরও আসলে আমাদের অনেকগুলো পণ্য, আরও অনেক আইটেম রয়েছে, আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করার মাধ্যমে আরও সবগুলো দেখতে পারবেন। আর আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দেখালাম চেয়ারের, এখান থেকে যদি আপনাদের কোনো চেয়ার পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে আমি খুব সহজে বুঝতে পারবো যে আপনি কোন পণ্যটা নিতে চাচ্ছেন। তো এখন আমি আমাদের টেবিল যে সিরিজগুলো আছে এই টেবিলগুলো দেখাই। এটি দেখেন একটি অনেক বড় বিগ সাইজের একটি টেবিল, এটা হচ্ছে লম্বায় হচ্ছে সাড়ে পাঁচ ফিট এবং পাশে হচ্ছে তিন ফিট। এটার মূল্য হচ্ছে চার হাজার সাতশো দশ টাকা। তারপরে আরেকটি, এটা হচ্ছে ডিম আকৃতির একটি টেবিল, এটি লম্বায় হচ্ছে সাড়ে পাঁচ ফিট, অর্থাৎ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আর পাশে তিন ফিট। এটার মূল্য হচ্ছে এটার মূল্যটা আমি আপনাদেরকে দেখাই, এটা চার হাজার চারশো পঁচানব্বই টাকা। আর এটার কিন্তু বেশ কয়েকটি কালার হয়, জলপাই কালার হয়, এটা জলপাই, অনেকে বলে আইরিশ গ্রিন আর কফি। তারপর আরেকটি টেবিল হচ্ছে এই যে চার কোনো, এটা এটা হচ্ছে ডিম আকৃতির চার কোণ টেবিল, এটা চার ফিট বাই আড়াই ফিট, এটা চৌত্রিশশো পঁচিশ টাকা মূল্য। আর তারপরে আরেকটি আছে, এটা চার ফিট বাই আড়াই ফিট, এটা খুব ইউনিক এবং স্মার্ট একটি কালার, এটি একত্রিশশো পঞ্চাশ টাকা মূল্য। তারপর আমাদের নতুন মডেলের যে টেবিলগুলো, এই দেখেন, এই পাগুলো বা ফোল্ডিং করলে ভিতরের দিক চলে আসবে। আর এই যে আগের এই ক্রস পা মডেল এই এই টেবিলগুলো, এই প্লাস্টিক সেম, শুধু ফ্রেমটার জন্য এটা একত্রিশশো পঞ্চাশ এবং এইটি হচ্ছে একই সাইজ, এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। এই টেবিলটি লম্বায় হচ্ছে একচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি, এটার মূল্য হচ্ছে চৌত্রিশশো পঁয়ষট্টি টাকা। এটার কালার হয় রেড কালার, জলপাই কালার। দেখেন এটার ফ্রেমটি যেরকম চার কোনা। আমি এখন আপনাদেরকে দেখি দেখাবো প্লে নার্সারি স্টুডেন্টদের জন্য মাদ্রাসা এবং স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসরুমের আকর্ষণীয় টেবিলগুলো। এই টেবিলগুলোতে আটজন করে স্টুডেন্ট একসঙ্গে বসে শিক্ষা গ্রহণ করতে পারবে। আর এই ধরনের একটি টেবিলের মূল্য পড়বে হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা। এবং যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো প্রতি পিসের মূল্য হচ্ছে দুইশো আশি টাকা। আর আপনার ক্লাসরুমের সৌন্দর্য শতগুণে বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। আর আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।